আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো পাশে একটা ভিডিও দিচ্ছি, দেখেন দেখেন নামাজ তো নামাজই হয়, যে ওয়াক্তের হোক আর যে প্রকারই হোক। এর কথা হচ্ছে যে নামাজে দাঁড়ানো মানে আল্লাহর সাথে যোগাযোগ করা বা আল্লাহর সামনে দাঁড়ানো। তো চিন্তা করেন, সে অবস্থায় যখন একটা মানুষকে নামাজরত অবস্থায় তুলে নিতে হয় তা প্রকাশ্যে রাস্তায়, এবার কোন বোকা স্বর্গে বাস করছেন বা বোবার রাজ্যে বাস করছেন, এবার ভাবেন একটু। কদিন আগেও কিছু পাবলিক দেখতাম যে ফিলিস্তিনে যাইতো, যাইতে চাইতো ফিলিস্তিনের হয়ে ইসরায়েল বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য। আর আজকে নিজ দেশে নিজ দেশে কি অবিচার, মানে আফসোস করার একটা অবিচার। এখানে দেখতেছি যে মানবতা ফিরে এলা বলেন, সেলিব্রিটি বলেন, যাই বলেন, তারা একটা সত্য কথা, একটা হক কথা বলতে ভয় পায়। কেন? আমার প্রশ্ন হচ্ছে কেন? এটা তো একটা যৌক্তিক বিষয়, আমার ভাইদের একটা যৌক্তিক বিষয়। এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যেকটা শিক্ষিত সমাজের প্রত্যেকটা মানুষের একটা দাবি। আমরা যেখানে বাংলাদেশ হয় নাই, পাকিস্তানের সরকার, পাকিস্তানের প্রশাসন, সেখানে আমরা হক পথে থেকে হক পথে বলে আমরা জয়ী হয়েছি। আমরা না বীর বাঙালি, শত বছরের বীর বাঙালি না আমরা। আমরা নিজের রক্ত দিয়ে নিজের সম্মান, নিজের ভূমি রক্ষা করতে জানি, নিজের যে অধিকার সেটা আদায় করতে জানি। এটা কি খাল তাহলে খালি আপনার বইয়ের মধ্যে সীমাবদ্ধ না বাস্তবে আছে? তো যাই বলেন, আমি তামিম একজন দেশের সুনাগরিক হিসাবে কিছু কথা বললাম, আরও অনেক কিছু বলার ছিল, ঠিক আছে। তো এটা একটা যৌক্তিক বিষয় ছিল। এই বিষয়টা যে এত দূর আগায় যাবে, এত খারাপ পর্যায়ে, এটা কেউ ভাবেনি, হয়তো ভাবার কথাও না। তো এই বিষয়টা নিয়ে কেউ আবার কানাকানি করে প্রতিহিংসা বা দলাদলি করে বড় করেন না, বুঝছেন? এটা সুনাগরিক হিসাবে প্রত্যেকটা ব্যক্তির বলা উচিত বা প্রতিবাদ করা উচিত বা প্রতিহার করা উচিত, নইলেও মন থেকে ঘৃণা করা উচিত। এই বিষয়টা নিন্দা জানান, অ্যাটলিস্ট নিন্দা জানান আপনারা।